আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাটিজুড শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দেবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যাই মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি লাকসাম থেকে নরসিংদী যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়া নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি লাকসাম থেকে নরসিংদী যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে ঢাকা মেল ঢাকা মেল ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে রাত দুইটা দশ মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে ভোর পাঁচটায় এই ট্রেনটির কোনো অব্দে নেই এরপরে রয়েছে উপকূল উপকূল ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে সকাল সাতটা তিরিশ মিনিটে এবং এটি নরসিংদি গিয়ে পৌঁছবে সকাল দশটা পাঁচ মিনিটে বুধবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে চট্রলা চট্রলা ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে সকাল আটটা আঠারো মিনিটে এবং এটি নরসিংদি গিয়ে পৌঁছবে সকাল দশটা পঞ্চান্ন মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরও রয়েছে কর্ণফুলি কর্ণফুলি ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে দুপুর বারোটা আটাইশ মিনিটে এবং এটি নরসিং দিকে পৌঁছবে বিকাল চারটা ছত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই এরপর রয়েছে মহানগর এক্সপ্রেস মহানগর এক্সপ্রেস ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে দুপুর দুইটা চল্লিশ মিনিটে এবং এটি নরসিং দিকে পৌঁছবে বিকাল পাঁচটা আটাইশ মিনিটে রবিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে ঢাকা এক্সপ্রেস ঢাকা এক্সপ্রেস ট্রেনটি লাকসাম থেকে ছাড়বে রাত দশটা পঞ্চান্ন মিনিটে এবং এটি নরসিংদী গিয়ে পৌঁছবে রাত দুইটা তেরো মিনিটে এই ট্রেনটির কোনো অবডে নেই তো আপনি লাকসাম থেকে নরসিংদী যেতে এই ষাটটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখো ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আর শিক্ষার সঙ্গেই থাকবেন